আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Prantik Guide পক্ষ থেকে আজকের নিবেদন, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, অর্থাৎ 11-এ ভর্তি হয়েছো, তোমাদের এবছর নতুন সিলেবাস, সেই সিলেবাসটা আজকে আমি আলোচনা করব এবং কোন লেখকের বইটা, কোন পাবলিকেশনের বইটা তোমরা পড়াশোনা করবে সেটা আলোচনা করব এবং তোমাদের কোশ্চেন প্যাটার্ন, কোশ্চেন স্ট্রাকচার কেমন হবে, প্রশ্নের ধরন, প্রশ্নের মান কেমন হবে, সেগুলো সমস্ত ডিটেলস আলোচনা করব। তাই অবশ্যই সঙ্গে থাকবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সিলেবাস এবং সর্বোপরি কোন লেখকের বইটা পড়বে। তোমাদের সেমিস্টার 1 চলছে এখন, সেমিস্টার 1-এ তোমরা কোন লেখকের বইটা পড়বে এবং সিলেবাসটা তো অবশ্যই আলোচনা করছি। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের কাছে কোন লেখকের বইটা পড়বে বা কোন পাবলিকেশনের বইটা পড়বে। বাজারে এখন হিউজ হিউজ পাবলিকেশনের বই বেরিয়ে গেছে, একাধিক প্রকাশনীর বই বেরিয়ে গিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে সঠিক বই কোনটা এবং সবথেকে ভালো হবে তোমাদের ভালো নাম্বার পাওয়ার জন্য কোন বইটা সবথেকে উপযুক্ত হবে সেটা ডিটেলস আলোচনা করব, তাই অবশ্যই সঙ্গে থাকবে।
তাহলে দেখো তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। প্রথমে রয়েছে গল্প। গল্প থেকে কি পড়তে হবে না পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটা তোমাদের পড়তে হবে। টেক্সটগুলো কিন্তু খুব ভালো করে পড়বে। তারপরে দেখো রয়েছে একটা প্রবন্ধ, বিড়াল প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্তের দপ্তরের একটা অন্যতম প্রবন্ধ হচ্ছে বিড়াল প্রবন্ধ। বিড়াল প্রবন্ধ পড়তে হবে, এগুলো খুব ভালো করে টেক্সট পড়বে, টেক্সট আলোচনা করে দেবো, সঙ্গে থাকবে। কবিতা পড়তে হবে কি মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়তে হবে, আর সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। আর কি রয়েছে এবারে আন্তর্জাতিক গল্প, অর্থাৎ অন্য ভাষার একটা গল্প, সেটা বাংলায় অনুবাদ। গল্পটার নাম হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ অর্থাৎ বাংলায় অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই গল্পটা তোমাদের পড়তে হবে। ভারতীয় কবিতা, অন্য ভাষার কবিতা বাংলায় অনুবাদ করা রয়েছে। কি রয়েছে না চারণ কবি ভারভারা রাও, অনুবাদ করেছিলেন শঙ্খ ঘোষ। আর রয়েছে কি এবারে ভাষা, লিঙ্গুইস্টিক, লিঙ্গুইস্টিক ভাষাতত্ত্ব ভাষাবিজ্ঞান থেকে রয়েছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতের প্রচলিত ভাষা পরিবার আর বাংলা ভাষার বৈচিত্র্য। এই ভাষা পরিবার থেকে এগুলো পড়তে হবে। এবারে দেখো খুব গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস কি কি রয়েছে? বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস রয়েছে, যেখানে পড়তে হচ্ছে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, অর্থাৎ চর্যাপদ পড়তে হবে। আর হচ্ছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, বৈষ্ণব পদাবলী রয়েছে, চৈতন্য ও চৈতন্য জীবনী সাহিত্য রয়েছে, মঙ্গল কাব্য রয়েছে, অনুবাদ সাহিত্য রয়েছে অর্থাৎ রামায়ণ, মহাভারত, ভাগবত, মঙ্গল কাব্য অর্থাৎ মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, আর ইসলামীয় সাহিত্য ধারা, আর শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী অর্থাৎ মা কালীকে কেন্দ্র করে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য। আর ইসলামীয় সাহিত্য অর্থাৎ মুসলিম যে সাহিত্য সৈয়দ আলাওল, দৌলত কাজী, এইগুলো পড়তে হবে। তাহলে এই গেল তোমাদের বাংলা সিলেবাসটা। সিলেবাসটা খুব ভালো করে দেখে নাও, এইগুলো তোমাদের রয়েছে, এগুলো পড়তে হবে। আর টেক্সটগুলো আমি আলোচনা করব এবং নোটসপত্র কিছু দেবো, সঙ্গে থাকবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। এবার দেখো তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কীরকম দেখে নাও। কোশ্চেন প্যাটার্নটা এই প্যাটার্নে তোমাদের কোশ্চেনগুলো হবে, দেখে নাও। গল্প থেকে, গল্প তোমাদের 8 নম্বরের গল্প থেকে প্রশ্ন হবে কীরকম, সব কিন্তু এমসিকিউ প্যাটার্নে 8টা কোশ্চেন হবে, 8 নাম্বার। প্রবন্ধ থেকে 5টা কোশ্চেন হবে, 5 নাম্বার, প্রতিটা কোশ্চেনের মান 1। কবিতা থেকে 7টা কোশ্চেন হবে, প্রতিটা কোশ্চেনের মান 1। আর আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে 5 নাম্বারের কোশ্চেন হবে, 5টা কোশ্চেন হবে, 1 নাম্বার করে। ভাষা থেকে হবে 10টা কোশ্চেন, 10 নাম্বার, অর্থাৎ 1 নাম্বার করে। প্রত্যেকটা কোশ্চেনের মান কিন্তু দেখে নাও সবে 1, সব কিন্তু এমসিকিউ প্যাটার্নে হবে। এবার দেখো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে, সাহিত্যের ইতিহাস থেকে পড়বে 5টা, এটাও 1 নাম্বার করে 5। এই মোট 40 নম্বরের তোমাদের পরীক্ষা দিতে হবে। ফাইনাল এক্সাম হবে, সেমিস্টার 1 হবে, ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে তোমাদের 40 নম্বরের। এই 40 নম্বরে তোমাদের ফাইনাল এক্সাম দিতে হবে। ফার্স্ট সেমিস্টারে মোটামুটি এই তোমাদের সিলেবাস বাংলা। এবার দেখাবো আমি তোমাদের কোন লেখকের বইটা সব থেকে ভালো, কোন লেখকের বইটা পড়লে তোমরা ভালো রেজাল্ট করবে, তোমাদের পক্ষে ভালো হবে, ছাত্র সহায়ক উপযোগী বই আমি অবশ্যই দেখিয়ে দেবো, সঙ্গে থাকো।
তাহলে সিলেবাস এবং কোশ্চেন স্ট্রাকচারটা তোমরা দেখলে, মার্কস ডিভিশনটা তোমরা দেখলে। এইবারে কোন লেখকের বইটা তোমরা পড়বে সেটা দেখো। আমার কাছে একাধিক পাবলিকেশনের বই রয়েছে, একাধিক লেখকের বই রয়েছে এবং তোমরাও দেখেছো বাজারে একাধিক পরিমাণে একাধিক একাধিক বই প্রকাশনের সংস্থা তারা কিন্তু বই বের করেছে। কিন্তু বই বের করলে তো হবে না, সমস্ত কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনে বই পাবলিশ করেছে কিনা বা ছাত্র সহায়ক ছাত্রদের উপযোগী হিসাবে কোন বইটা সবথেকে ভালো করেছে সেটা আজকে আলোচনা করব, যেটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ সঠিক বই না নিলে তাহলে কিন্তু ভালো মার্কস আসবে না। সঠিক বই তোমাদের জন্য কোনটা সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা কিনবে তুলসী প্রকাশনীর একটা বাংলা বই বেরিয়েছে সেমিস্টার ওয়ানের জন্য, তুলসী প্রকাশনী খুব খুব ভালো বই। তুলসী প্রকাশনীর বইটা দারুণ বই এবং বইটা কেন ভালো, আমার কাছে ভালো লেগেছে মানে তোমাদের ভালো লাগবে এমন তো কোনো কথা নেই, কিন্তু বইটা কেন ভালো, কী কারণে তোমরা নেবে এবং সবথেকে ভালো নাম্বার পাওয়ার পক্ষে তোমাদের কাছে খুব উপযুক্ত বই এটা, ভালো নাম্বার পেতে গেলে এই বইটার বিকল্প কিছু হবে না। যদি র্যাঙ্ক করতে চাও, পজিশন করতে চাও, প্রত্যেকের কিন্তু একটা টার্গেট থাকে র্যাঙ্ক করা, পজিশন করা। আমার সমস্ত ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবে যে আমি কিন্তু টার্গেট রাখি 80%, 80 অ্যাবভ, 80 থেকে 90% আমার টার্গেট। আমি সেই টার্গেটটা কিন্তু আমার স্টুডেন্টদেরকে থ্রো করি। তাই অবশ্যই ভালো মার্কস পেতে গেলে কোন বইটা সব থেকে ভালো হবে সেটা দেখে নাও। তুলসী প্রকাশনীর বইটা তোমাদের কাছে first choice and best choice হওয়া উচিত। তার কারণটা দেখে নাও। এই যে শব্দার্থগুলো, শব্দার্থ তোমাদের টেক্সট রয়েছে, টেক্সট অনুযায়ী শব্দার্থগুলো কিন্তু দেওয়া রয়েছে, যেটা অনেক বইতে ভালোভাবে পাবে না, একদম শব্দার্থগুলো টিকা হিসাবে দেওয়া রয়েছে। এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবং একাধিক এমসিকিউ, তোমাদের কোশ্চেন বেশিরভাগ তো হবে এমসিকিউ, একাধিক কিন্তু এমসিকিউ দেওয়া রয়েছে, একাধিক প্রত্যেকটা চ্যাপ্টারে একাধিক এমসিকিউ রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারে। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, তোমরা তো আগামী দিনে হায়ার এডুকেশনে যাবে, নেট সেট দেবে, পিএইচডি করবে, সেই নেট সেটের ধাঁচে কিন্তু এবারে তোমাদের কোশ্চেন হতে পারে। সেই অনুযায়ী কিন্তু তুলসী প্রকাশনীতে এই কোশ্চেনগুলো সেট আপ করেছে, যেটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। নেট সেটের ধাঁচে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে, কারণ তোমাদের মধ্যে অধিকাংশ স্টুডেন্ট কিন্তু হায়ার এডুকেশনে যাবে, বিশেষ করে যারা টপ র্যাঙ্ক করবে তারা তো হায়ার এডুকেশনে যাবে, নেট সেট, পিএইচডি, কলেজ সার্ভিসের দিকে যাবে বা স্কুল সার্ভিসের দিকে যাবে, সেখানে কিন্তু সেই রকম প্যাটার্নে কোশ্চেনটা রয়েছে। আমি বলবো তোমরা এই বইটা তো অবশ্যই কিনবে, সাথে সাথে এই বইগুলো কিন্তু সংরক্ষণ করে রাখবে, রেখে দেবে, তোমাদের আগামী দিনের জন্যও খুব কাজে লাগবে। যারা হায়ার এডুকেশন অর্থাৎ বিএ এমএতে বাংলা নিয়ে পড়াশোনা করবে তাদেরও কিন্তু দেখবে আগামী দিনে এই বইটা কাজে লাগছে। এত ভালো বইটা, বইটা কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি এত ভালো। তারপরে দেখো সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস মূলত শুরু হচ্ছে চর্যাপদ থেকে। চর্যাপদেও দেখো, চর্যাপদে কিন্তু দেখবে কিছুটা নোটস দেওয়া রয়েছে, অর্থাৎ চর্যাপদ সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণাও পাবে এবং একাধিক পরিমাণে কিন্তু এখানে প্রশ্ন উত্তরও পাবে। এবং সর্বোপরি গুরুত্বপূর্ণ এখানে আমি বইটা দেখেছি কিন্তু কোথাও ভুল নেই বললে চলে, কারণ একাধিক বইয়ে কিন্তু ভুল, কিছু কিছু ভুল রয়েছে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। সাহিত্যের ইতিহাসে কিন্তু একাধিক জায়গা কিন্তু ভুলে ভরা থাকে। সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, এগুলো হচ্ছে টপ লেভেলের লেখক। তোমরা হায়ার এডুকেশনে যখন যাবে তখন এই লেখকগুলো পড়তে হবে। সেই রকম দেখবে একদম নির্ভুলভাবে সাহিত্যের ইতিহাসটা করা রয়েছে, যেটা খুব গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে বাংলা নিয়ে আগামী দিনে পড়বে তাদের জন্য এই বইটা দেখবে কার্যকরী হয়ে দাঁড়াবে। ইলেভেনে তো অবশ্যই, ইলেভেনে আমি মনে করি প্রত্যেকে যারা সেমিস্টার ওয়ানে পড়ছো প্রত্যেকেই এই তুলসী প্রকাশনীর এই বইটা কিনে নাও। তুলসী প্রকাশনীর বইটা টপ বই, এর বিকল্প কিন্তু বই কিছু হয় না, তাই অবশ্যই তোমরা এই বইটা সংগ্রহ করো। তারপরে দেখো আর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে লিঙ্গুইস্টিক, ভাষাবিজ্ঞানের পার্টটা। ভাষাবিজ্ঞানের পার্টটা তোমাদের জন্য এত সহজ সরলভাবে তুলে ধরেছে সেটা কল্পনার বাইরে, ডায়াগ্রাম করে খুব সুন্দরভাবে দেখো তুলে ধরেছে। একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ভাষা উপভাষা, যে উপভাষার পার্টটা, এটা আমি মনে করি যারা হায়ার এডুকেশনে এখন বাংলা অনার্সেও পড়াশোনা করছো তারাও এই বইটা সংগ্রহ করে রাখতে পারো। এত সুন্দর বই হয় না, প্রত্যেকটা অঞ্চল ভেদে পুরো যেন জিওগ্রাফির মতো, ভূগোলের মতো দেখো পুরোটা কিন্তু ডায়াগ্রাম এবং ম্যাপ করে এত সুন্দরভাবে বোঝানো হয়েছে, এত সুন্দরভাবে ডিসকাস করেছে এরা, সেটা সত্যিই সুন্দর ব্যাপার, একটা কল্পনার বাইরে, যা অন্য কোনো বইয়ে পাবে না। এছাড়া বইটার মধ্যে একাধিক একাধিক কিন্তু প্রশ্নের উত্তর রয়েছে, একাধিক প্রশ্ন উত্তর রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর একাধিক পরিমাণে রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু এমসিকিউতে ভারাক্রান্ত নয়, কিছুটা কিন্তু টেক্সটও রয়েছে, কিছুটা বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণাও রয়েছে, যে শুধুমাত্র এমসিকিউতে পড়ে গেলে তা নয়, এখানে বিষয় সম্পর্কে অনেকটা ধারণা পাবে, একটা কনসেপ্ট পাবে, বিষয় সম্পর্কে একটা অনেকটা ধারণা তোমাদের জন্য বইটাতে করে দিয়েছে। এটা সবথেকে কাজের, সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ একটা বিষয় সম্পর্কে ধারণা না থাকলে একটা টেক্সট পড়ছো, শুধুমাত্র টেক্সট পড়ে গিয়ে প্রশ্ন উত্তর পড়লে কিন্তু তোমরা বুঝতে পারবে না কিছু। সেই বিষয়ের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়া হয়েছে এবং শব্দার্থ, টিকা, লাইন তোলা কিছু প্রশ্ন সেগুলো কিন্তু দিয়েছে। ওটা খুব ভালো, খুব ভালো বই করেছে। এত ভালো বই বাজারে হয় না বললে চলে। তাই অবশ্যই তোমরা তুলসী প্রকাশনীর বাংলা বইটা সংগ্রহ করবে, খুব গুরুত্বপূর্ণ। এবং বইটা সংরক্ষণ করে রাখবে, তোমাদের আগামী দিনেও কাজে লাগবে, যে কোনো চাকরির পরীক্ষা অবশ্যই কাজে লাগবে এবং বিএ এমএ যারা বাংলা নিয়ে পড়াশোনা করবে তাদেরও অবশ্যই কাজে লাগবে। তাই তুলসী প্রকাশনীর বইয়ের কোনো বিকল্প হয় না। তুলসী প্রকাশনীর বইটা বাংলার জন্য অবশ্যই অবশ্যই সংগ্রহ করবে। আর চ্যানেলের সঙ্গে থাকো, আমি এই গল্পগুলো টেক্সট, তোমাদের যে টেক্সটগুলো রয়েছে সেগুলো টেক্সট আলোচনা করব, টেক্সটগুলো অবশ্যই আলোচনা পাবে। তাই চ্যানেলের সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো। আর কমেন্টস করে জানাও কোন টেক্সটটা তোমাদের আগে আলোচনা করা দরকার, আমি অবশ্যই আলোচনা করব। খুব ভালো করে পড়াশোনা করবে এবং চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।